জি তাড়াতাড়ি শো।
অ্যাকশন।
এই যে শুনছো? এই দূর শোনো না, কি বলি,
হুম, কি?
একটা কথা বলতে চেয়েছিলাম।
হুম, বলো।
তাহলে তুমি ঘুমাচ্ছ কেন?
হুম,
একটু জাগ না হও।
ও আচ্ছা, ঘুমের মানুষিক ডাক দিয়েছে, বলো তুমি ঘুমাচ্ছ কেন? তাহলে ঘুমের মানুষ কি উত্তর দিবে বলো?
আরে জাগ না হও না।
বলো, শুনতেছি আমি, বলো।
শোনো, কালকে তো শুক্রবার তাই না? আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই আমার দিকে তাকাও,
হ্যাঁ, বলো।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, একটু আদর সোহাগ দিবা না?
হ্যাঁ, দেখো, তুমি নিজেও জানো আমি কাজ কাম করি, হ্যাঁ, আমার শরীরের অবস্থা ভালো না। আর এখন এই সময় কি দরকার আমি তোমার আদর ভালোবাসা আইসাই তো তোমার কপালে একটা চুমা টুমা দিলাম, খাওয়া দাওয়া করে আইসা আমি আগে ঘুমাইলাম, হয়তো বাবার সাথে তুমিও ঘুমাইলা, ঘুম ধরছে, আবার এখন টাইনা ধরতে চাও।
আর শোনো না, তুমি কি বোঝো না? কিছুই বুঝতে চাও না আমি কি চাইতেছি?
কি কি চাও?
আল্লাহ, কেমন বুঝাই, এ আমার স্বামী নাকি অন্য কেউ?
শোনো, আমি তোমাকে বলি, সেটা হচ্ছে আমার শরীরের কন্ডিশন ভালো না, বুঝছো? মানে মাথা ব্যথা, জ্বর। এখন এই সময় তোমার সাথে ওইগুলো করি কিভাবে, আরো অসুস্থ হয়ে যাবে। তুমি লক্ষ্মীটি ঘুমাও, হ্যাঁ, কোনো বিষয় নেই, ঘুমায় যাও। হ্যাঁ,
তোমার জন্য আমি এত সুন্দর করে সাজছি, তুমি দেখবা না? দেখো কি সুন্দর করে সেজেছি, একটু দেখো না।
আর দেখছি, বাদ দাও, 700 সেরে তো বুঝলাম, এখন আমার শরীরের কন্ডিশন ভালো না, আমি ঘুমায় গেলাম।
এই শোনো, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি দাদার কাছে চলে যাব।
এই তোমার
তুমি কেমন স্বামী হলা, বউকে একটা রাত তুমি মানে একটু আদর সোহাগ করবা, সেইটা দাদার কাছে চলে যাব।
কার কাছে যাবা? দাদার কাছে?
তো কি করব?
আমার দাদা তোমার রাখবো? হ্যাঁ,
দাদাকে যদি একটু আদর সোহাগ দিই অবশ্যই রাখবে, কেন রাখবে না?
কি তুমি আবার আদর্শ তুমি দাদার দিবা যেতেছ? এটা কোন ধরনের কথা বলো তুমি?
তো আমি তো তোমার কাছেই আসছিলাম, তোমাকে বলছি, তুমি তো আমার কোনো কথাই শুনতেছো না।
শোনো, তুমি যদি পারো দাদার কাছে যাও গা, আমার দাদা তোমার রাখবো না, হ্যাঁ হলো শরীর অসুস্থ, হ্যাঁ তো আমার থেকেও শরীর অসুস্থ বেশি, ঠিক আছে? এ কাউ তার কাছে রাখে না।
এ হলো, একটা জোয়ান মাইয়া গেলে বুড়া মানুষের মন তাজা হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ, আর কি কি তা যাবো আমি বুঝবো না, আমার দাদা অসুস্থ, যায় লাভ নাই, যাও গা, যাও গা, না জেনে মনে হয় যাবা, দেখার বিষয় নেই, যাও তো বাগো, যাও।
যেমন তুমি বুঝতেছো না। ঠিক আছে গেলাম, থাকো তুমি মরার ঘুম নিয়ে।
কি ব্যাপার, ও আমারে কইলো দাদার কাছে যাবো, আর আমি যাইতে কইছি তাই গেল, আবার কয় যে আদর শখ দিব। ওর তো মাথায় সমস্যা দেখতেছি না, কোনো কিছু হওয়ার আগে আমার যা লাগবে যা দেখা লাগবে। এদিকে তো দাদা অসুস্থ, আমি কিছু কোনো কিছু তো করতে পারি,
দাদা, দাদা রে, এটা কি? আরে আমার জামাইরা কইলাম এত সুন্দর করে সাজা দেখাইতে, কিন্তু আমার জামাই এসে তো দেখলো না। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর। তুমি আসার আগে দাদা তো দাঁড়ায় রয়েছে, জামাইরে বুঝাইতে পারবো না। যাই হোক, আর জামাইয়ের কাছে যাবো না, দাদাকেই আজকে। দাদা তুমি কিন্তু ভালো করে একটু সুখ দিবা, কারণ তুমি অনেক পুরনো। আমি চাই তুমি আমাকে অনেক সুখ দাও, ভরিয়ে দাও, যেটা তোমার নাতি পারে না। চলে আসো দাদা। বললাম দাদা, ও দাদা, দাদা তুমি না অসুস্থ ছিলা?
এত রাত্রে তুই নাতি আমার রুমে?
আর করো না দাদা, তোমার কাছে আছি। তোমার যে ওষুধটা দিছিলাম ওটা কি খাইছিলা?
ও হ্যাঁ, খাওয়া শেষ।
কিন্তু বোতলটা কই?
কেন, তুই বোতল পাস নাই?
পাই নাই তো। আমি যে ওষুধ দিলাম যে তুমি খায়া বোতলটা রাইখা দিও, বোতলটা
ও আচ্ছা আচ্ছা, এই যে বোতলটা আমি এখানে রেখেছিলাম। কেন?
আল্লাহ, আর আমি ভাবছি, শোনো একটা কথা বলি
আরে বোতলের ওষুধ শেষ করে একটু চোয়াই নিয়েছিলাম যে আর একটু খাবো, তো চিন্তা করে দেখলাম যে ঘুমই পারছি, ঘুম থেকে উঠে খাওয়ার চিন্তা করতে তুই চলে আসলি। তো যাই হোক, তুই এত রাত্রে নাতিকে ছেড়ে তুই আমার রুমে কেন?
দাদা, আর কিছু মানে কি বলবো এখন তোমার নাতির কথা। তোমার নাতির দিয়ে আমার চলবো না, ওর সাথে আমি থাকবো না, আমি তোমার সাথে।
না, বয়স্ক মানুষের কাছে থাকতে গেলে মানুষ খারাপ বলবে না?
কে কি বললো তাতে আমার দেখার বিষয় না, কিন্তু তোমার নাতি আমাকে কোনো দিক দিয়ে দেখে না। আমি তোমার কাছে থাকবো।
হ্যাঁ, তুই এমন করিস কেন?
আরে দাদা শোনো, আজকে আমি তোমার সাথেই থাকবো।
না না না, নাতি দেখতে পারলে আমার উপর অনেক রাগ করবে। তার চেয়ে বরং তুই নাতির কাছে যাই ঘুমা। আমাকে অসুস্থ শরীর নিয়ে তুই আর বেশি কিছু করাস না, যা তো।
এমন করতেছো তো দাদা?
হ্যাঁ, নাতি দেখে ফেলাবে তো।
আর দূর দেখুক গিয়া।
রাখতে না, নাতি আবার দেখতে পাই দাদার সাথে আবার লাগে যাবে ঝগড়া।
দাদা আমি যেটা বলছি এটাই, আজকে আমি তোমার কাছে শুনবো, এটাই আমার ফাইনাল।
আরে ঢাকে রাখ, ঢাকে রাখ,
দূর, আমি থাকবো কেন? তোমার নাতিকে দেখাইছি, তোমার নাতি মাথা গরম না। আমি চাই তুমি একটু মাথা, আমি আজকে তোমার সাথে,
কি বলিস এসব? নাতি আসলে খারাপ ভাববে তো।
তাহলে আমি এই সংসারেই থাকবো না।
আরে সংসার থাকবি না মানে?
কার আশায় থাকবো, কার ভরসায় থাকবো? তোমার নাতি তো আমাকে সময় দিতে পারে না। তারপরে গিয়া হচ্ছে কাল, আজকে একটা বৃহস্পতিবার গেছে, কালকে শুক্রবার। আমি বলছি যে আজকে একটু আদর্শ হবে, দেখো না, কিন্তু কত আমার কাছে আসতেছে। তুমি না একটু আসো প্লিজ।
দাঁড়া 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 দাঁড়া, শোন শোন শোন, যে সমস্ত কাজ করতেছিস না, আরে নাতি দেখলে আমাকে ভুল বুঝবে। আর তাছাড়া আমার তো শরীরটা অনেক খারাপ, তোর সাথে ব্যবহারটা করলে না লোক সমাজে আমি মুখ দেখাতে পারবো না। তার চেয়ে বরং তুই যাই নাতিকে ভালো করে বুঝিয়ে বলে যা করার কর গিয়ে যা।
আর বোঝাতে পারবো না। আমি তোমার কাছে আসছি, তুমি তুমি আজকে আমি তোমার সাথে থাকবো, এটাই আমি বললাম, আর কিছু বলতে পারবো না। দেখো, আর যদি তুমি মানা করো তাহলে আমি এই সংসারে থাকবো না, চলে যাবো বাপের বাড়ি।
তাহলে বোঝাবো আমি তোরে?
আমাকে বোঝাতে হবে।
তোরে যদি না বোঝাই তাহলে কারে বোঝাবো? আর এই কাজটা আমি তোরে কেমনে করি বল?
আমি তোমাকে কেমন বোঝাবো? তোমার নাতি তো এটা বুঝতেছে না।
আচ্ছা তাহলে তোকে কি করতে হবে এখন? তাহলে তুই যাবি না এই সংসার থেকে, তাই না? আমি যদি তোকে সেই শান্তিটা সুখটা দেই তাহলে তুই যাবি না, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোকে ওই শান্তি সুখই দেবো, কিন্তু আমার নাতি যেন কখনো বুঝতে না পারে আর তুই যেন এই সংসার থেকে না যাস, ঠিক আছে?
ঠিক আছে।
এক কাজ কর, শুয়ে পড় এখানে, হ্যাঁ এখানেই শুয়ে পড়। আমি দেখতেছি। ওষুধ তো খাওয়া শেষ, বোতলটা ফেলে জি তাড়াতাড়ি শো।
হ্যাঁ দাদা, যে সুখ দিল আজকে, আমি অনেক খুশি।
হ্যাঁ বল। তাই শোন, এই সুখের কথাটা আমার নাতিকে কখনো বলতে চাস নে, সে যেন কখনো না জানে।
ও না না না, জানবো না,
আর এইভাবে ঘন ঘন আমার এখানে আসা যাবে না, যদি জানতে পারে তাহলে কিন্তু তোর আবার সমস্যা হবে, ঠিক আছে?
দূর কি যে কও।
কোনো কোনো তো আসতেই হয়।
আরে না, ঘন ঘন কেন?
আরে তুমি টেনশন করো না তো, আসবো না, ও বুঝতেই পারবো না।
এই
আচ্ছা ঠিক আছে।
দাদা, তুমি না অসুস্থ, উঠতে বসে রয়েছো।
হ্যাঁ,
আর দাদার এই জায়গায় এসা রাত বেলা যে পেটনা করতেছো, দাদা এমনি অসুস্থ না? না না কি?
আরে দাদা অসুস্থ, আর শোনো না, দাদা অসুস্থ দেখে তো ওষুধ নিয়ে এসে খাওয়াইলাম।
ও যাও ঘরে যাও। অতিরিক্ত অতিরিক্ত বেশি বেশি একটা দিন ধরে।
নিজে তো পারে না, আবার অন্যজনকে।
ও দাদা, এটা এসে কি করলো তোমারে? কত
আরে না, আমার বলতেছিল যে ওষুধ টষুধ সব ঠিকঠাক খাওয়া হয়েছে কিনা। আর তোমার নাতি আমার সাথে সবসময় ছিল ঝগড়া কেসকেসি করতে।
আর কোনো আর পারি না, শরীর হলো অসুস্থ, খালি মনে করো এই যে কেচিং কেচিং করবে।
আরে না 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 না, খবরদার, আসুন, অনেক ভালো কিন্তু।
হ্যাঁ, অসুস্থ শরীর নাই করে কবে যাবো?
হ্যাঁ অনেক ভালো, তুই মারটার জান দিস না, ঠিক আছে?
ঠিক আছে, তোমার শরীর স্বাস্থ্য ঠিক আছে তখন?
হ্যাঁ সম্পূর্ণ ঠিক আছে।
তাহলে তুমি শুয়ে পড়ো, আমি গেলাম।
যাবি আসুন, এটা বলে দিলাম কিন্তু, তুই যেন কখনো নাতনিরা কিছু করবি না, ঠিক আছে? হ্যাঁ যা।
আচ্ছা দাদা, তুমি আমার বাবার মতো।
আর যা।
দাদা যাই, হ্যাঁ তুমি আর আমি কালকে সিনেমা দেখতে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা দাদা।
আচ্ছা বুঝে দিলাম তো, নাতনিরা কোনোদিন বাসা থেকে সরাবে না। যাই হোক, নাতনিটা থাকলে আমারও উপকার হবে। উফ, ও সবকিছুর মাঝে আবার ভুলে গিয়েছি সব। আহ।